হ্যালো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে জানাই তোমাদের সকলকে স্বাগত। আর Shrinika Shrinija আর ওদের দিদিভাই মিলে দেখো বসে পড়েছে আলতা পরতে। এই যে ভিডিওটা তোমাদের সাথে পোস্ট করছি এটা হচ্ছে বৃহস্পতিবার আগের দিন রাতে। যেহেতু ওদের জেমা দাদাভাই না বাড়িতে নেই, বেরু গেছে, আর সেই জন্য দিদিভাই একা একা বাড়ি রয়েছে। মন ভালো করার জন্য সবাই মিলে বসে পড়েছে আলতা পরতে। আমি ওপরে ছিলাম, ওপরে থেকে নিচে এসে ওরা অনেক আগেই এসেছিলো, নিচে এসে দেখি যে সবাই মিলে আলতা পরেছে। Shrinika শ্রীনিজাকে ওদের দিদিভাই পরিয়ে দিয়েছে টাইম পাস করার জন্য। এখন কি করবে, বুনুদের সাথে খেলা তো আর করতে পারে না এত বড় দিদিভাই, ওই জন্য ওদেরকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। আর মেয়ে বাচ্চাকে সাজাতে কিন্তু বেশ ভালো লাগে, সে মা হোক আর বাড়ির অন্য যে কোনো মেয়েদের মেয়ে বাচ্চা সাজাতে এত ভালো লাগে। আর এই দেখো ছোট্ট ছোট্ট পায়ে দুজনে আলতা পরে নিয়েছে। আর আলতা পরার পর বায়না জুড়েছে যে দিদিভাইকেও নাকি আলতা পরিয়ে দেবে। আর দেখো ওরা যেমন পেরেছে দুই দিক থেকে দুইজনে করলে যা হয়, একা হাতে করলে হয়তো ভালো করে একটুখানি করতে পারতো, কিন্তু ও একরকম আঁকছে, ও একরকম আঁকছে, হাতটা পুরো <laughs> বুঝতে পারছো ঘেঁচেই দিয়েছে। যাই হোক, ওরা যেটা করবে সেটাই ভালো, সেটাই সুন্দর। এদিকে দেখো দুজনে আবার বসে পড়েছে। ওদের আলতা পরিয়ে দেওয়ার পরে ওরা নিজে হাতে পরবে সেরকমই একটা বায়না শুরু করেছে। তো আমি জিজ্ঞাসা করছি তুমি আলতা কেন পরছো? ওরা বলছে যে বৃহস্পতিবার তাই আলতা পরছে, আর ওরা তো লক্ষ্মী মেয়ে সেই জন্যই ওরা আলতা পরছে। ওরা জানে যে ওদের নামের অর্থ হচ্ছে, দুজনের নামের অর্থ Shrinika শ্রীনিজার ধনলক্ষ্মী আর গৃহলক্ষ্মী। আমি ওদেরকে বলেছি যে তোমাদের নামের অর্থ এটা, আর তোমরা খুব লক্ষ্মী জানো তো মা। আর সেই থেকে ওরা নিজেদেরকে লক্ষ্মী বলেই নিজেরাই পরিচয় দেয়, নিজেরা মনে করে।
ওখানে কি করছো তুমি?
ওখানে খাবার, ওখানে দাদা খাবার, খাবার ফেলে, ওখানে ললিপপ চিপসও ফেলে।
ললিপপ চিপস কোথায় ফেলে?
ওখানেও খাটের তলায় ফেলে।
খাটের তলায়। আর তুমি কোথায় ফেলো?
আমি তো বাইরে ফেলি।
তাহলে দাদাকে এখন কি বলতে হবে?
দাদাকে এখন তো বকু দিতে হবে।
বকু দিতে হবে কেমন করে?
এই
হ্যাঁ হ্যাঁ,
এই খাটের তলায় ফেলে শেষ করো।
দাদা কোথায়?
হ্যাঁ,
দাদা কোথায়?
এই তুমি কি জানো দিদিভাই যে কথাটা বললো এই কথাটা কি সত্যি? দাদাভাই ওখানে কি প্যাকেট ফেলে?
কোথায়?
চিপসের প্যাকেট ফেলে খাটের তলায়? হ্যাঁ, এই অভিযোগটা কি সত্যি?
আগের দিনও ফেলেছে।
এই ওই জন্য চুপ করে আছো। আগের দিন তুমি ফেলেছো, আগের দিন তুমি ফেলেছো, ওই জন্য চুপ করে আছো। আগের দিন বুনুও নাকি ফেলেছে।
এরকম করে খুব কম।
হ্যাঁ, কোথায় তো? এ বাবা, কেটে গিয়েছে। এই আয়না দেখছে, কাছে কাছে আয়না দেখছে। হ্যাঁ সত্যি সত্যি। কই তুমি কোথায়? এদিকে এসো, মলম লাগিয়ে দিতে হবে তো। কাচের আয়নায় তুমি ভালো করে দেখতে পারবে না, আমি বলছি তো সত্যি কথা। তোমার ওখানে কেটে গেছে, কেটে গেছে কপালে, কপালে সত্যি সত্যি কেটে গেছে। এদিকে আসো। হ্যাঁ দেখি দেখি, এসো এসো, ব্যান্ডেজ করতে হবে। চলো চলো চলো, অ্যাম্বুলেন্স ডাকতে হবে, ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, শিগগিরই এসো। দেখি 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 কোথায় কেটেছে, দেখি দেখি। এই এই, এটা তো আলতা।